বাড়ি করেছেন কম খরচের মধ্যে ভালো মানের দরজা খুঁজছেন দেখতে পাচ্ছেন মালশিয়াল ফেলোজা যতগুলো দরজা আছে অসংখ কালার হবে ডিজাইন হবে রিজনেবল প্রাইজের মধ্যে আর যারা পাইকে নিতে চান তার ওইখানে দাম নাম্বার আছে নক দিলে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো এই ডোরগুলো নিয়ে আপনারা কোনো বাড়তি ঝামেলা না এসে পেয়ে যাবেন সকল ব্র্যান্ডের দরজা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও কি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো সম্মানিত ভিউয়ার্স আজকে আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝে গেছেন যে আজকে আমি কি নিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি হ্যাঁ ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো পার্টিশন কিংবা কিচেন বেডরুম ধরনের দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এখানে অনেকগুলো কোম্পানি দরজা সারিবিদ্ধ করে রাখা আছে তো ভিউয়ার্স বেশি কথা বাড়া বলা শুরু থেকে আপনাদেরকে আমরা যে ডোরগুলো দেখাবো যদি দেখে কাছ থেকে এই ডোরগুলো বলা হয় মালসিয়ান ডোর এই ডোরগুলো দেখতে পাচ্ছি রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন আপনারা আমাদের এখান থেকে এখানে কিন্তু অনেকগুলো দরজার কালার আছে প্রতিটা দরজা কিন্তু এরকম পলি করা থাকবে প্যাকিং করা থাকবে কোম্পানি দেখতে পাচ্ছেন বেস্ট ফ্লাস ডোর ঠিক আছে এগুলো মালয়েশিয়ান বোর্ড এখানে সারিবদ্ধ করা অনেকগুলো কালার আছে ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হবে ডিজাইন হবে আর যে আপনার মেজারমেন্টই হোক না কেন ইনশাআল্লাহ আমাদেরকে বললে দিতে পারবো এই ডোরগুলার আপনারা পার্টিশন কিচেন বেডরুম সরি আপনারা দিতে পারবেন না কারণ এগুলো বাথরুমের জন্য না আপনাদেরকে আমরা দেখাইতেছি শুরু থেকে আপনারা ভিডিওটি দেখবেন টেনে টেনে না দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না আশা করি পুরো ভিডিও আপনারা দেখবেন এই টোটাল আপনার কাছ থেকে দেখে দেখতে পাচ্ছেন কতটা স্মুথ ডিজাইনটা নিখুঁত ভাবে করা আছে ওগুলোর মধ্যে অসংখ্য হাজার হাজার ডিজাইন আছে আপনারা স্ক্রিনের নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারে লক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ডিজাইনগুলো ভালোভাবে দেখাতে পারবো এখন ভিডিওতে আপনারা যেটুকু দেখেন না কেন যদি ছয় হাজার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক দিলেও আমরা দেখাতে পারবো এটা ওগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ কখনো পানি খাবে না একটা কালার একটা কালার দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারগুলো লাইট ডিপ আছে যারা একটু লাইট লাইট প্রয়োজন হয় লাইট নিতে পারবেন ডিপ প্রয়োজন হয় আপনারা ডিপ নিতে পারবেন এই ডোরগুলো কিন্তু পুরুত্ব কিন্তু পাকা দেয় থাকবে আপনারা এই ডোরগুলো যে কোনো চৌকাটের সাথে আপনারা ফিটিংস করতে পারবেন আর যদি বলি আপনারা আমাদের কাছে এক দোকানে এক সাদা নিচ্ছে ইনশাল্লাহ আপনাদের একটা বাড়িতে যত ধরনের যত আইটেমের দরজার প্রয়োজন হয় আমাদের কাছে পেয়ে যাবেন তো আমরা ভিডিওটা বেশি লম্বা করব না অনেকে লং ভিডিও দেখতে চায় না তাই আজকে শুধু আপনাদেরকে আমরা পার্টিশনের ডোরগুলো দেখানোর চেষ্টা করবো একটু করে যদি আপনাদেরকে এখানে দেখে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর এই কিন্তু খুবই সুন্দর তারপরে একটা এটা আপনারা কফিও বলতে পারেন আবার আপনার বেলাগাও বলতে পারেন মানে দুইটাই যায় দেখতে পাচ্ছেন তারপরে একটা ডিজাইন তারপরে হলো এখানে একটা ডিজাইন হ্যাঁ তারপরে এগুলো সবগুলোই কিন্তু যতগুলা দরজা দেখেছি সবগুলো কিন্তু মালয়েশিয়ান বোর্ডের দরজা মালয়েশিয়ান থেকে এগুলো ইম্পোর্ট করে সরাসরি বাংলাদেশে তৈরি করা হয় কোম্পানি হচ্ছে লিবার্টি বেস্ট ডোর তারপরে এটা এটা হচ্ছে এটা সুপার অনেকে বলে যে ভাই সুপার ডোর আছে কিনা ভাই সুপার আকিস আর ফেলে উডি শুটার

আমাদের স্পেসটা ছোট তার জন্য আমরা আপনাদেরকে ওইভাবে দেখাতে পারতেছি না একটা কালারও দেখতে পাচ্ছেন এর মধ্যে আরও কালার হবে কালারগুলো কিন্তু মশালার খুবই সুন্দর এগুলো পানিতে বৃষ্টি পানি জমানো পানি বাথরুমের পানিতে কখনো নষ্ট হবে না কালার ডিসকালার হবে না পঞ্চাশ বছরের গ্যারান্টি এইটোর আপনারা যেই পেয়ে নেবেন আমরা আপনাদেরকে দিতে পারবেন এইটোর একটা ডিজাইন আকিস এগুলোকে বলা হয় ফিডি ডিজাইন আপনারা আকিসের মধ্যে ক্রাউনটি গর্জন বার্মাটিক যে প্রয়োজন হয় না কেন আপনাদের আমাদেরকে বলেন ইনশাল্লাহ আপনাদের আমরা দিতে পারবো যদি দেখাই দূর থেকে আকিস ফেলাজ এবং সলিড সম্পূর্ণ সলিক এই জোরগুলা তাছাড়া আমাদের কাছে পাবেন কাঠ প্লাস্টিক পিভিসি ইউ পিবিসি ডব্লিউ পিসি উডি ইকো সকল ধরনের সকল ব্র্যান্ডের দরজা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন আপনাদের যে দরজাকে সহজ হবে আমাদেরকে স্ক্রিনশটটা দেখাতে পারেন বা এই মতো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা যে দরজাকে প্রয়োজন হবে আমাদেরকে বলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখে দেবো আর এই ডোজগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নির্ভয় অর্ডার করতে পারেন ইনশাল্লাহ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা পৌঁছে দিতে পারবো সম্পূর্ণ রিক্স আমাদের আপনার দেখে গেছে অনেকে অনলাইনে মালামাল কিনে প্রতারিত হয় আপনি যদি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে থাকেন তাহলে আমি বলবো আপনি সঠিক জায়গায় এসেছেন বিশ্বস্ততার আস্থায় আলহামদুলিল্লাহ আমরা অনেকটা এগিয়ে আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে আরো অনেক দূর এগিয়ে যাবো ইনশা আল্লাহ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা গোডাউনের মধ্যে আছি হ্যাঁ আমরা কিন্তু একটা গোডাউন আছি এখানে তো সাবস্ক্রাইবার প্রতি আন্তরিকতা রেখে ভিডিওটা এখানে শেষ করবো আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ